নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর আজ কি করা হবে?
হাসু হবে।
আর তারই মাঝে কিন্তু থাকবে রান্না বান্না, খাওয়া দাওয়া, ওহ একটা আলাদা মজা। আর তার ভিতরে কিন্তু যারা যারা হাত ছুট পাবে তারা কিন্তু একটা একটা করে মাছ তুলবে, আর হই হুল্লোড় মাচামাচি, তাই না? তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি। আহ কাকা, আমি তো ফেলে দিলাম।
ও হ্যালো, আমি বসি রেডি করছি।
করো করো, নতুন বানাচ্ছ?
রাজুদা
হ্যাঁ নতুন।
রাজুদা, আলু সিদ্ধ ভাত বসাচ্ছি, মাছ না ধরলে কিন্তু মাছ খাওয়া হবে না।
হ্যাঁ, মাছ না ধরলে আলু সেদ্ধ খাতে হবে।
সেদ্ধ ভাত খেয়ে যেতে হবে।
যা তোমাদের হাত ফেলে দিয়েছি, এবার কিন্তু অপেক্ষা করতে হবে কখন আমার মাছ এসে চারটা খাবে আর আমি মাছ তুলবো।
বন্ধুরা আমারও কিন্তু চার গাথা কমপ্লিট, এবার আমি ফেলে দেবো রানিং। মামা দিলাম হাত তো পা
দিল একটা
খড় দিল।
বন্ধুরা আমার কিন্তু গাথা কমপ্লিট, আমি ফেলে দেবো। ভাই মাথা নিচে করো।
দাও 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 দাও। হ্যাঁ ভাই দেখো মাটি টাটি দিয়ে না।
মা মা গো দিস মা।
ভাই কি দড়ি সমেত সব চলে গেল নাকি?
না না, এখানে বাধা রয়েছে।
ও
না নতুন হাসুদ বানালাম আজকে, এটা হচ্ছে বেড লাইনের দড়ি। বাবা আজকে যা গরম পড়েছে, পুরো একদম ভোমা ছাড়া গরম, মানে নাক মুখ দিয়ে যেন ধোঁয়া উড়ে উড়ে যাচ্ছে। প্রচুর গরম, প্রচুর গরম। এই গরম পড়তেছে মানে বর্ষা আবার দেবে, আর সামনে দুর্গা পুজো, পুজোর সময় একটা বর্ষা দেবে। প্রচুর গরম বাবা, মাথা ব্যথা যেন ঘুরতে ঘুরে যাচ্ছে। না হয়ে গেছে কথা। তিনটে বসে দেবো, ছাড়িয়ে দেবো। কই খোট্টা দেয়?
না, আমার একটা দিছিল,
না টানছে না তো এখনো।
একটা দিছিল, একটা দিলে তো হবে না।
খাই চলে গেছে,
কাইন মাছ ধরো না, ওই Vola mach তো ধরো। দেবো, বসে বসে চালিয়ে দিচ্ছি।
দাও দাও।
মোর হাতের খেয়ে চলে গেছে।
দেখো বসে বসে চালিয়ে দিচ্ছি। ইয়া চুই সব থেকে ভালো হাসু দিছে মনে হয়, দেখিনি আগে তুলে।
এই দেখো, হা হা, ভোলা ভোলা, আর এদিকে ইলশি।
ভোলা ভোলা দাও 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 দাও, আমারটা বাজে গেছে।
আমনে পাকার লিয়া
এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে মামা। আ আ
দিলে
এই যে দাদা বাদা নিছি ভোলা, আমি চকো সাইজ।
ঠিক আছে।
আহ ভালোই হলো। এই যে ছাড়ানো হয়ে গেছে সোনালি ভোলা, কালার পুরো সোনারও।
বন্ধু আমার জন্য একটা ধরে, আমি কিন্তু
হ্যাঁ হ্যাঁ এই তো একটা ধরে নিছি, আর একটা ধরবো।
এই তো কৌশিক ভাই রেডি আজকে।
ইল মাছ খাবা? ছেড়ে দাও ছেড়ে দাও মামা।
বাদিছে বাদিছে,
তোলো তোলো,
তাড়াতাড়ি তোলো।
এ তো তুলে দিছি না। এই চলে আসো।
কাকি ভুলু না ইল?
ভোলা রে ভোলা, ভোলা তুলে দিছি।
ভুলু, বাহ, সাইজ ভালো আছে।
হ্যাঁ মোটামুটি, খুব বেশি বড় না।
আর কাকা আমারটা তুলে দিয়েছে।
হ্যাঁ সবারটাই তুলে দেবো, দাঁড়াও এক করে ধরতে দাও। বাবা গিলে ফেলেছি পুরো। কালারটা দারুণ, ওটার সাথে সাথে দারুণ কালার।
সোনালি কালার ফুল।
হ্যাঁ ভাজা খাতি পুরো ফ্রাই টেলে, বুঝলে, সেই মজা লাগবে।
পুরো সোনার কালার। বন্ধুরা মাছ কিন্তু কাকাও ধরছে, বন্ধু ধরছে, রাজুদাও ধরছে। ভাতটা বসাই দিই, আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা হবে আজকে, দারুণ লাগবে, পুরো একদম জমায় ক্ষীর হয়ে যাবে
মরে যাবে না। তারপরে ধরেই Vola mach ভাজা আর আলুর চোখা বাজাইছি আবার।
চোখা। তোলো তোলো কাকা, ভালো আছে?
এটা একটু বড় আছে মনে হয়। হ্যাঁ একটু বড় আছে, বড় আছে একটু টান টান তো দেয় ভালোই।
বড় আছে, বড় আছে।
ওটো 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 একটু বড় দেখে ওটো দিন। হ্যাঁ জল তো ভালোই বাদায়। আরে বড় ভোলা, সাইজ বড় বললাম না, এটা একটু বড় আছে। হ্যাঁ দুটো ধরে দিলাম।
ঠিক আছে, ধরো ধরো ধরো।
এটা সাইজ আছে। আহ সেই সাইজের মাছ না, একদম চকো মাছ। না হয়ে গেল দুটো। তোমাদের ধরে না, ক্যাচ
চার খাই চলে গেছে, চার।
দাও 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 ক্যাচ দাও।
ক্যাচ ক্যাচ।
কই কলন ভাই, তোলো তোলো।
বাদিছে আমার ইসে।
ভোট দেশে এত উঠি না,
এই দেখো কি বাদিছে মাছ, এটা মাছ নাকি অন্য কিছু ভাই?
বাচ্চা বাচ্চা একদম।
একদম বাচ্চা মাছ।
ওটা আজকে আজকে আজকেও জন্মদিন বন্ধু, ছেড়ে দাও।
তোমার টের টের পাইনি, ডলাইছে খুব।
ছাড়ো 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 ছাড়ো।
আজকেও জন্মদিন বন্ধু, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আবার বাধা ফেলেছি মাছ।
কাকা একাই তো বাজাচ্ছে শুধু। সুমন কি করছো?
কার বড়শিতে বাঁধিছে, কার বড়শিতে বাঁধিছে যাই না, মাছও উঠতেছে, তোমার বড়শি উঠতেছে।
আমার বসিতে বাদিছে মনে হয়।
বাবা হয়েছে মাছ বাঁধিছে।
এই দেখো মাছও উঠেছে, বড়শিও উঠেছে ভাই, ভিতর দিয়ে বাইরে উঠেছে।
আমি তো তাই ভাবলাম যে আমার বসিতে পড়েছে।
বাহ সাইজ ঠিক আছে।
ভোলা ভোলা,
ভোলা ছাড়া আর কি, সে সাইজের ভোলা না। বলো তো ক্যাচ পাকালো
দাও
কটা হলো?
তিনটে।
তিনটে
না ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, গরম পড়েছে।
মাছ বাঁধিছে, বড় মাছ।
তোলো তোলো, বড়
হ্যাঁ ভালো টানতেছে তো,
কি মাছ দেখো তো, তাহলে তবে তো হয়।
কি দশ কিলো পনেরো কিলো?
যাই না বাধা তো দিছি একটা।
তোলো তোলো বড় তোলো, তাহলে একবার রান্না হবে।
এ বড় ইল মাছ বাঁধাইছি, দেখো কি মোটা।
ও
ভাই তেল তেলে
তো বিশাল বড় মাছ।
সাইজটা দেখো,
কাকা খাওয়া যাবে না কিন্তু কাঁকড়ার চার হবে।
ওরে বাবা, এ ছাড়াবো কি করে এবার?
হ্যাঁ রেখে দিতে হবে এইসব মাছ। এ তো সেই
দাঁড়া মরতে দাও,
চেহারাটা দেখেছো?
তো জিনিস।
ও জয়টাই মরে যাক, তোমার ছাড়াও।
ওই একটু হার্ট অ্যাটাক করুক, নাহলে ফার্স্ট দিক গলায়।
ইস,
আস্তে আস্তে ছাড়াও।
এ পুরো হাসিটা জড়ায় ফেলিস রে।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের রিকমেন্ড করবো মোস্টবেট। এখানে আপনি সব ধরনের গেম এনজয় করতে পারেন। যখন আপনার মন চাইবে এখানে জয়েন করো আর উইনিং জার্নি শুরু করো। এটা হলো একটি opportunity, real king of the game. নিজের লাইফ চেঞ্জ করো, নিজের ভাগ্য পরীক্ষা করো। বড় একটা উইনিং এর সাথে মোস্টের কাছে আছে ইন্টারন্যাশনাল লাইসেন্স, যেখানে আপনি সব ধরনের গেম পেয়ে যাবেন। Twenty four by seven customer service available এবং first deposit withdrawal of winning আপনি পেয়ে যাবেন বোনাস। প্রোগ্রাম প্রতিটি প্লেয়ার পেয়ে যাবে টেন পার্সেন্ট ক্যাশব্যাক। আমার থেকে এক্সট্রা গিফট রয়েছে, সেটা হলো আমার কমেন্টে থাকা লিঙ্ক থেকে ক্লিক করে আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করে পেয়ে যেতে পারেন দেড়শো পার্সেন্ট বোনাস এবং ফার্স্ট ডিপোজিটে দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন এবং এখানে সবসময় কাস্টমার সার্ভিস পেয়ে যেতে পারেন এবং বিভিন্ন ধরনের গিফট পেয়ে যেতে পারেন। ইনস্টল করুন অ্যাপটি আর পেয়ে যেতে পারেন একশোটি ফ্রি স্পিন। আর এখানে ট্রানজেকশন খুবই ফাস্ট, ডিপোজিট উইথড্রল খুবই সহজ, যে কোনো ইউপিআই এর মাধ্যমে করতে পারেন। তাহলে আর দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্টে রয়েছে।
দিল তো একটা খোঁট, জানি না আছে কিনা। বাবা পুড়ে পুড়ে যাচ্ছি।
হ্যাঁ গরম কেমন লাগছে?
হ্যাঁ আছে তো, এই তো, এ তো বিরাট বড় মাছ।
ওকা আমাকে তো খোট টোট দিচ্ছে না,
ও খোট তো দিচ্ছে না, বুঝতে পারছি গরম লাগছে। আর দুটো ধরতে পারলে তো চলে যেতাম একটা কানায়।
তাও তো হচ্ছে না।
তাহলে একটা কাজ করবে নাকি কাকা, একটা কানাই যাবে নাকি?
কে যাবো, দাঁড়াও, মেঘ আছে একটা, দেখি কিছুক্ষণ ছাওয়া পড়তেছে। বন্ধুরা প্রচন্ড গরম পড়েছে, গরমে আর মানে মাছ ধরা যাচ্ছে না, গা মাথা যেন ঘুরছে। এখন যে কটা পাইছি এটা গাছের গোড়ায় যে ওই কাটি কুটে ভাগা জোগায় ভাজা করে খাবো খানে, আর আলু সিদ্ধ ভাত তাই খেয়ে
মাথা ব্যথা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে।
বাড়ি যাবো। আর বাবা অবস্থা খারাপ, প্রচুর গরম আজকে, প্রচুর গরম, কোনো
মাথা ব্যথা ঘুরতেছে, ফেলা দেবে হয়তো।
হুম,
হাওয়া নেই। নয় যদি হালকা একটু হাওয়া থাকতো তাহলে অসুবিধা হতো না, হাওয়া নেই না।
তাহলে এই অসুবিধাটা হতো না।
সব যেন নেতায় পড়ছে।
সব সব নাও, গুছো নাও, গুছো নাও,
হ্যাঁ হ্যাঁ গুছিয়ে নিচ্ছে।
হ্যাঁ গুছানো কমপ্লিট।
কোথায় আছিস?
চলো।
যা হোক করে চলে এসেছি কিন্তু আমরা রোদ্দুর থেকে ছাওয়া দেখা। বাবা মুখ টুক যেন পুড়ে গেছে, দেখো কেন মুখে দিয়ে তাকানো যাচ্ছে না।
সব একদম নিরীহ প্রাণী হয়ে গেছে।
আর তার ভিতরে কিন্তু আমাদের মাছ তোলা হয়ে গেছে আজকে। এদিকে রয়েছে চারটে Vola mach, আর সেই সাথে রয়েছে যে হাসুদ বা যে চিংড়ি মাছ, মানে হরিণা চিংড়ি, সেইগুলো আজকে ভাজা করে খাওয়া হবে। হবে না ছয়জনে ওই এক পিস করে হবে।
হ্যাঁ একদম। হুম, হ্যাঁ
আর ওদিকে তো আলু মাখা হবে, ওই দুপুরবেলা হয়ে যাবে।
কাকা আমি সব পেঁয়াজ টেয়াজগুলো সব কাটিয়ে নিচ্ছি, ঠিক আছে?
আলু সিদ্ধ মাছ ভাজা
হ্যাঁ তাহলে কি কাটিয়ে দিচ্ছি তাহলে,
হ্যাঁ
কাটো, আমি চিংড়ি মাছ কাটি।
গোনা মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা আর আলু চোখা।
তুমি Vola mach কাটো, আমি চিংড়ি মাছ কাটি।
বাবা চোখ টোক যেন জ্বালা করতেছে বুঝলে, এত গরম।
অবস্থা খারাপ আজকে। আট সময় থাকলে হিট স্ট্রোক হয়ে যেত।
হুম কাকা চিংড়ি মাছ কি ছাল ফেলাচ্ছ?
হুম, হ্যাঁ ছালটা ফেলা দিয়ে ভালো হবে না ভাজতে।
আর ভিতরে একটা কি ওই শিরা মতো রয়েছে বুঝলে,
হ্যাঁ ওরা তো একটা কাটাতে বের করতে হবে।
হ্যাঁ ওটা বের করে দেওয়া।
না কাকা প্লেট
আর রোদ্দুরা না আসলে আরেক ঝুল বাড়তে পারলি, বুঝলে,
জল দাও করে দাও, জল দাও করে দাও।
হ্যাঁ আপনার ধরতে তো ভালোই হতো,
ওরা ধরতে পারলে হয়ে যেত। আর বেশি না, দুটো ধরতে পারলে তাহলে এক পিস করে গোটা না ভাজা খেতে পারলে মজা আসতো না, তাই না? আর দুটো ধরতে পারলে হয়ে যেত।
সবার তাহলে একটা করে হতো।
হ্যাঁ বন্ধুরা, মাছ কিন্তু কেটে পুরো একদম ধুয়ে একদম গুছিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো রাঁধুনির ধারে। এ নাও ভাজা করে দিও,
না আমার তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
ভাজা আর আলুটা ভালো করে মাখা দেওয়া।
পেঁয়াজ দিয়ে
হ্যাঁ
বন্ধুরা এখন মাছে নুন আর হলুদ মাখিয়ে নেবো।
বাড়ি সাজা রে, এই বৃষ্টি এসে দাদা ভিজে যাবো তো। বাবু দাও, বাবু দাও, বাবু দাও,
তাও ভালো, তাও ভালো, বর্ষা আইছে,
তাও ভালো, তাও ভালো, কি করে বৃষ্টি ও।
বাবু বাবু
এই রৌদ্র এই বর্ষা, তাই না?
হ্যাঁ এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো।
বাবু দাও।
কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, মাছ দিয়ে দেবো। নাও মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
করো করো তাড়াতাড়ি করো, ভুক লাগিয়ে
এই তো হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভাজলে হয়ে যাবে।
ক্ষুধা লাগছে, ক্ষুধা। বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি, আর ওদিকে কিন্তু মাছ ভাজা রয়েছে, আর সেই সাথে কিন্তু কাকা কিন্তু আলু মাখাচ্ছে।
একদম। আজকে পেঁয়াজ ফেঁয়াজ ভাজা রেডি একদম।
ভাজা দিয়ে হবে তাই তো, কাঁচা লঙ্কা দিয়ে। হুম ঠিক আছে।
ওই আসো আসো সব আসো।
হ্যাঁ
দেখো কিরকম ওয়েদার Sundarban এর, এরকমই ওয়েদার, একটু রোদ্দুর একটু বর্ষা এরকমই হয়। এরকম এখন আবার রোদ্দুর বেরোয়েছে। না ভাতটা বাইরে নেই, যা ভালো করে চটকা দাও।
হ্যাঁ একটু ভাজা লঙ্কা হলে না হতো না, একটু ভাজা লঙ্কা হলে ভাজা লঙ্কা হলে একদম জমে যেত আজকে।
আলু গোলা তো আলু গোলা পুরো ভালো করে মাখা দাও। হুম
পুরো একদম দলাই মলাই করে মাখাও।
হুম
হুম, মাখন করে তোলো, মাখন।
ঝাল হবে কিন্তু।
হ্যাঁ ঝাল হোক, ঝাল হোক, ঝাল হোক, ঝাল না হলে হয় নাকি?
দরকার, আমরা তো ঝালই খাই।
এ হচ্ছে চন্দ্রবড়া আলু মাখা, বুঝলে তো? এই এই চন্দ্রমুখী, আমি তো বলতে ভুল করি, এ হচ্ছে চন্দ্রমুখী।
চন্দ্রবড়া না
কি আলু মাখায়,
চন্দ্রবোড়া।
রোদে খাটনি করার পর
সেই চাপ। আর আজকে তো আলু মাখা, আলুর চোখা, চন্দ্রবোড়া কি বললে তুমি?
চন্দ্রবড়া আলু মাখা,
চন্দ্রবোড়া আলু মাখা। ও আর ধরা মাছ।
এখন শান্তি করে খাতে পারছে একটাই, যে বৃষ্টি পড়ছে।
করছে।
সেই অতিরিক্ত গরমের মধ্যে মাছ ধরলাম, আর এখন ঠান্ডা করে খাচ্ছি বৃষ্টিতে।
ঠান্ডা না,
তবে ভালো হয়েছে ভাই,
হ্যাঁ
এই দেখো শান্তি করে খেতে
খাওয়ার সময় একটু শান্তি করে খাতে পারছি,
হুম হ্যাঁ
পারছি, ধরছি কষ্ট করে ঠিক আছে, একটু খাওয়ার সময় একটু শান্তি করে খাচ্ছি।
একদম চোখা টেস্ট হয়েছে, চোখা টেস্ট। আলু চোখা না, চোখা একদম চোখা।
হ্যাঁ, সে আবার চন্দ্রবোড়া।
হুম,
সেই স্বাদ।
এই দেখো প্রায় সময় তো মাছ মাংস খাই, আজকে এই দেখো মাছ ধরেছি বলে আজকে মাছ ভাজা দুটো খাতে পাচ্ছি।
হুম,
হ্যাঁ
আজকে ইচ্ছে ছিল যে এরকম আলু সিদ্ধ শুধু ভাত করবো, যদি মাছ হয় খাবো, না নাই খাবো না।
তাহলে খাবো, আর নাহলে খাওয়া
শুধু আলু সেদ্ধ খাও।
হ্যাঁ তাও তো দুটো সাইডে বাদিছে, তার ভিতরে
হ্যাঁ
হ্যাঁ ভালোই হয়েছে।
আবার ইল মাছ বাদিছে সাইডে দিলাম, ওখানে Vola mach হলে তো সবার পোষা যেত, গোটা গোটা পিস, তাই না?
হ্যাঁ একদম। ওই বড় যে ইলটা বাদ ওটা ই হলে তো ওরকম বড় Vola mach হলে তো পোষায় গেছিল একদম।
হ্যাঁ
ওকে আমি কিন্তু বৃষ্টির জল দিয়ে মাখিয়ে খাচ্ছি,
হ্যাঁ
এই দেখো মাছ ভাজা আলু জল পড়ে কিন্তু গলায় বাঁধবে না,
একটু জল না হলে হয় না।
ঝোল ঝোল ঝোল।
গলায় বাঁধবে না, বুঝলে?
হুম,
হুম, একদম চোখা টেস্ট।
হুম, জল পড়ছে, মাখাচ্ছি। ও
সেই স্বাদ, সেই স্বাদ, মাখাটাও দারুণ হয়েছে আলু।
দারুণ হয়েছে। হ্যাঁ, কল্যাণ সেই মাখা দিয়েছে না, বাড়ি গিয়ে চান করতে হবে না, চান করতে করতে খেতে বসে যাচ্ছে।
না এই ভিজে ভিজে যাচ্ছে।
হুম,
হ্যাঁ
এরকম পর্যন্ত বাঙালিরা স্নান করে ভাত খায়, আর আমরা ভাত খাইতে খাইতে স্নান করছি।
হ্যাঁ,
একদম।
একটা দুটো হচ্ছে।
আমরা টাইগার টিম না,
একসঙ্গে দুটো হচ্ছে। হুম
এই আলু সেদ্ধ আর এই ভাতের মধ্যে জল পড়ছিল না, গলায় বাদতেছে না অতটা।
ইউনিট করতে হয়। এই সকালে পান্তা ভাতের মতো মনে হচ্ছে কিন্তু।
না যেটা বাড়ি যাই বুঝলে,
হুম
হুম
ধান মনে হয় বড় আসছে, হুম ধানের ভিতরে জাল বাঁচতে দিলাম বর্ষা,
কই মাছ হচ্ছে?
হুম, মাছ
মাছ পড়বে।
কই মাছ একদম পুরো ফুল কই মাছ।
পড়বে ধানের ভিতরে জাল পাতলেন।
মাছ এখন প্রচুর মাছ,
ওই মাছ না মাঠে থেকে ওই লাফা লাফা ওঠে, ওই মাকড়সা ধরে ধরে খায় মাছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
কই মাছে
একটু যদি বৃষ্টি হয় না তাহলেই চলে যাবো কিন্তু মাঠে।
মাঠে এখন প্রচুর মাছ, প্রচুর মাছ।
মাছ মাছ এখন বড় হবে তো, ধানের ভিতরে বড় হবে।
একটা ভালো কথা মনে করেছো। হুম,
ধানটা একটু মোটা মতো হোক, তারপরে পাতলে ভালো হবে, না ধানের ক্ষতি হবে এখন।
হুম ধানটা একটু মোটা হলেই জাল
হ্যাঁ সেটাও ঠিক কথা বলছো।
দারুণ বর্ষা, দারুণ বর্ষা। এরা খাইয়ে নৌকো তো এই তো
এটা সারাদিনের কষ্টের পর একটা শান্তি। ও
ওই হ্যাঁ একদম।
নৌকো তো বাধাই রয়েছে, বুঝলেন? খাইয়ে যে যার মতো বাড়ি বাড়ি ভিজে ভিজে।
বাড়িতে যেতে হবে।
আজকে একদম খাতে খাতে শান্তি এসে গেছে। ওই যে পাড়ায় কথায় বলে না যে কুকুরের মতো খাটো আর ঠাকুরের মতো খাও, আজকে সেই পুরো একদম সেরকম হচ্ছে।
সত্যি খাওয়া দাওয়া পুরো দারুণ হচ্ছে।
দারুণ দারুণ।
আর বর্ষাটা এসে সত্যি মনটা একদম ফ্রেশ করে গেল, মানে একটা গরম ভাবটা কাটে গেল, তাই না?
পারফেক্ট টাইমে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।